রাজা ফিরেছেন নিজ রাজত্বে, দীর্ঘদিন ইনজুরি কাটিয়ে করেছেন গোল-অ্যাসিস্ট, জিতিয়েছেন দলকে। নেইমার জুনিয়র নামটাই যেন এক আবেগ, এক বিশ্বাস। ইনজুরি থেকে ফিরে আবারও দেখিয়ে দিলেন তিনি হারিয়ে যান না, অপেক্ষায় থাকেন। মাঠে ফিরে দেসপোর্তিভো ফেরোভিয়ারার বিপক্ষে এক গোল, এক অ্যাসিস্ট। এটা শুধু পরিসংখ্যান নয়, এটা চিরচেনা নেইমারের ফেরার ঘোষণা। একজন নেইমার ফ্যানের কাছে এর চেয়ে খুশির খবর আর কিছুই হতে পারে না। কিছুদিন আগে নেইমার বলেছিল, যতদিন শরীরে শক্তি থাকবে ততদিন পর্যন্ত ব্রাজিল জাতীয় দলের জন্য সর্বোচ্চটুকু দিতে আমি প্রস্তুত, শেষ নিঃশ্বাস পর্যন্ত দেশের জন্য লড়ে যাব। নেইমারের এই কথাটাই বুঝিয়ে দেয় ব্রাজিলের হলুদ জার্সিটির প্রতি তার কত আবেগ, কত ভালোবাসা। নেইমার যখনই ইনজুরি থেকে ফিরেছেন তখনই ভাঙা শরীর নিয়ে খেলেছেন হৃদয়ের সবটুকু দিয়ে। ব্রাজিলিয়ান প্রিন্সের টাচে যে জাদু, ড্রিবলে যে নাচ আর পাসে যে কবিতা, সেগুলো ইনজুরিতে পড়ে হারিয়ে যায় না। নেইমার যেন বারবার ফিরে এসে প্রমাণ করেন, আমি সরে যাইনি, আমি হারিয়ে যাইনি, শুধু একটু থেমেছিলাম। একজন ফুটবলারের স্কিল শুধু পায়ে নয়, সাহসে ফিরে আসার দৃঢ়তায়। আর নেইমার জুনিয়র তার যেন উজ্জ্বল উদাহরণ। নেইমার যখনই ফিরে এসেছেন সেরাটাই দিয়েছেন। আর আমরা নেইমার ভক্তরা আবারও প্রেমে পড়েছি, আবারও অপেক্ষা করছি নেইমারের পায়ের জাদু দেখার জন্য। যখনই সবাই ভেবেছিল নেইমারের অধ্যায়ের সমাপ্তি, ইনজুরি আর বয়স থামিয়ে দিয়েছে তার ক্যারিয়ারের শেষ জ্বলজ্বলে অধ্যায়টা, তখনই যেন নেইমার বিশ্ব ফুটবলকে দেখালেন এখনই শেষ নয়, কারণ আমি এখনও স্বপ্ন দেখি। 2026 সেই কথাকে প্রমাণ করার শেষ সুযোগ। ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা সে, তার স্কিল সেট ইতিহাসের অন্যতম সেরা, তার প্রতিভা নিয়ে নেই কোনো বিতর্ক, বিতর্ক কেবল তার ভাগ্য ও ইনজুরিকে নিয়ে। ব্রাজিল দলে এখন তরুণ প্রতিভার অভাব নেই। Vinicius Junior, Rodrygo, Raphinha, Estevao, Bruno গুইমারেসদের পাশাপাশি অভিজ্ঞ ক্যাসেমিরো, মার্কুইনহোস, এলিসনরা আছে। কিন্তু এই তরুণ প্রবীণ মিশ্রিত দলের মাথার উপর দরকার একজন নেতার ছায়া, আর নেইমার হচ্ছেন সেই ছায়া, যিনি শুধু গোল করেন না, স্বপ্ন দেখান, সাহস যোগান। 2026 বিশ্বকাপে শেষবারের মতো বিশ্বের সবচেয়ে প্রতিভাবান ফুটবলারটি তার জাতিকে আরেকটি বিশ্বজয়ের স্বপ্ন দেখাতে চলেছেন। আসন্ন বিশ্বকাপে নেইমার যখন ব্রাজিলের জার্সিতে মাঠে নামবেন, তখন শুধু এক ফুটবলার নয়, মাঠে নামবে এক হার না মানা যোদ্ধা। এই শেষ অভিযান, এই শেষ সাম্বা ডান্সের হোক সোনালি সমাপ্তি। নেইমার যেন 2026-এ কাঁধে ওঠান বিশ্বকাপ ট্রফি, আর আমাদের মনে গেঁথে দেন চিরন্তন এক নাম, নেইমার the champion. রাজা ফিরেছেন নিজ রাজত্বে, দীর্ঘদিন ইনজুরি কাটিয়ে করেছেন গোল-অ্যাসিস্ট, জিতিয়েছেন দলকে। নেইমার জুনিয়র নামটাই যেন এক আবেগ, এক বিশ্বাস। ইনজুরি থেকে ফিরে আবারও দেখিয়ে দিলেন তিনি হারিয়ে যান না, অপেক্ষায় থাকেন। মাঠে ফিরে দেসপোর্তিভো ফেরোভিয়ারার বিপক্ষে এক গোল, এক অ্যাসিস্ট। এটা শুধু পরিসংখ্যান নয়, এটা চিরচেনা নেইমারের ফেরার ঘোষণা। একজন নেইমার ফ্যানের কাছে এর চেয়ে খুশির খবর আর কিছুই হতে পারে না।